দেখুন, এটি একটি কিন্তু স্ত্রী ফুল। চারা গাছগুলির বয়স মোটামুটি পঁয়তাল্লিশ দিন হবে। অর্থাৎ এটি হচ্ছে লাউ গাছের পুরুষ ফুল এবং এটি হচ্ছে লাউ গাছের স্ত্রী ফুল। এখানে কাটিং করেছিল, এখানে কিন্তু একটি স্ত্রী ফুল চলে আসছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, agro tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আসলে সরাসরি এইভাবে লাইভ ভয়েস করি না, অর্থাৎ ভিডিও ধারণ করার পর তারপরে ভয়েস করে থাকি, কিন্তু এই ভিডিওতে আমি আসলে সরাসরি লাইভ ভয়েস করছি। দেখুন, এটি হচ্ছে আমার পারিবারিক লাউয়ের চাহিদা পূরণ করার জন্য ছোট্ট একটি মাচা। এখানে তিনটি মাদা রয়েছে, তিনটি মাদায় মোটামুটি দুইটি করে ছয়টি গাছ রয়েছে। মাশাআল্লাহ, দেখুন গাছগুলো কতটা সতেজ এবং একই সাথে স্বাস্থ্যবান। ডগাগুলোর দিকে লক্ষ্য করে দেখুন কতটা মোটা। দর্শক, মজার বিষয় হলো এই গাছগুলোতে এখন পর্যন্ত কোনো ধরনের সার প্রয়োগ করা হয়নি। অর্থাৎ জমিতে যেটুকু খাদ্য উপাদান রয়েছে শুধুমাত্র সেইটুকু খাদ্য উপাদান শোষণ করেই গাছগুলো এখন পর্যন্ত এই পর্যায়ে চলে এসেছে। চারা গাছগুলির বয়স মোটামুটি পঁয়তাল্লিশ দিন হবে। এর মধ্যে কিছু কিছু ডগায় স্ত্রী ফুল আসতে শুরু করেছে, কারণ আমার মা পূর্বেই এই গাছগুলো কাটিং করেছিল, যার ফলে আসলে এগুলোতে নতুন করে স্ত্রী ফুল আসতে শুরু করেছে। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখুন এই যে এটি একটু দেখুন, এটি একটি কিন্তু স্ত্রী ফুল, এটি স্ত্রী লাউ। পাশে আরেকটি দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু স্ত্রী লাউ। এগুলো থেকে পরবর্তীতে আসলে পরাগায়িত করলেই বড় স্ত্রী অর্থাৎ বড় লাউয়ে পরিণত হবে। এটি হচ্ছে লাউ গাছের যেমন স্ত্রী ফুল, একই সাথে এটি হচ্ছে লাউ গাছের পুরুষ ফুল। দেখুন, এই ফুলের নিচে কোনো লাউয়ের ন্যায় কোনো কিছু অংশ নেই। এটি একই সাথে আপনাদের কিভাবে আপনারা লাউ গাছের স্ত্রী ফুল এবং পুরুষ ফুল চিহ্নিত করবেন সেটি আপনাদের দেখিয়ে দিলাম। অর্থাৎ এটি হচ্ছে লাউ গাছের পুরুষ ফুল এবং এটি হচ্ছে লাউ গাছের স্ত্রী ফুল। দর্শক, আমি কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি, কোনো ধরনের এডিট ছাড়া। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো আপনারা কীভাবে আসলে কাটিং করবেন, কাটিং করলে আসলে ঠিক কীভাবে কাজ করে সে বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি যেটি বলেছিলাম, আমার মা পূর্বেই আসলে এটি কাটিং করেছিল। দেখুন এই ডগাটা, দেখুন এই যে এখানে কিন্তু নাই, অর্থাৎ এর মাথাটা নাই। এর মাথার নিচ থেকে, অর্থাৎ এখানে কাটিং করা হয়েছিল, এর নিচ থেকে যে সকল শাখা প্রশাখা বের হবে সেগুলোতে যেমন এই শাখাটা বের হতে শুরু করেছে, এটাতে কিন্তু স্ত্রী ফুল আসবে। দর্শক, আমি আপনাদের একটু লাইভ দেখানোর চেষ্টা করি। দেখুন এই যে এখানে আপনারা লক্ষ্য করেন, আমার মা পূর্বেই আসলে আমি যেটা বলছিলাম এখানে কাটিং করেছিল। এখান এই কাটিং করার পর এই আসলে সাইড ব্রাঞ্চটি বের হয়েছে এবং এই ব্রাঞ্চের দেখুন এই যে এখানে এখানে কিন্তু একটি স্ত্রী ফুল চলে আসছে। এটি কিন্তু কচি লাউ। এটি পরবর্তীতে ফুটে যখন আমি এটার পরাগায়ন সম্পূর্ণ করব তখন কিন্তু আসলে এটি বড় লাউয়ে পরিণত হবে। এইভাবেই এটাতে যখন আবার দশ থেকে বারো পাতা সম্পূর্ণ হবে তখন চাইলে কিন্তু আপনি এটা আবারও কাটিং করতে পারবেন এবং এই কাটিং করলে এর নিচ থেকে যতগুলো সাইড ব্রাঞ্চ বের হবে প্রত্যেকটিতেই আপনি স্ত্রী ফুল লক্ষ্য করবেন।
দর্শক, যেটি বলছিলাম এখানে কাটিং করা হয়েছিল, ঠিক এই কাটিং করার নিচেই কিন্তু এই শাখাটিও বের হয়েছে। এই শাখা থেকেও দেখুন আরেকটি স্ত্রী ফুল আমি লক্ষ্য করতেছি। এটি স্ত্রী ফুল, এটি কিন্তু আমার পাশে দেখুন এটি পুরুষ ফুল, অর্থাৎ এই ফুলের নিচে লাইনের কোনো অংশ নেই। অর্থাৎ একই সাথে দেখুন এর যে দ্বন্দ্বটি অনেক লম্বা, আর স্ত্রী ফুলের দ্বন্দ্বটি তুলনামূলক কম লম্বা হয়ে থাকে। একই সাথে এর ফুলের নিচে একটু কচি অর্থাৎ ছোট্ট লাইনের অংশ দেখা যায়। এই দুইটা বিষয় আপনি চিহ্নিত করলে খুব সহজেই লাউ গাছের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চিহ্নিতকরণ করতে পারবেন। আর যেহেতু লাউ গাছ একটি লতানো জাতীয় উদ্ভিদ, আপনি মাচা অথবা যে কোনো সাপোর্ট না দিলে কিন্তু আপনি সহজে এখান থেকে লাউ পাবেন না। লাউ পাওয়া যায় যদি সেটা শীতকালীন হয়ে থাকে এবং যদি আপনি কিছু জাত, কিছু লাউয়ের জাত রয়েছে যেগুলো আসলে মাটিতে রোপণ করলেও মাটিতেও লাউ হয়, কিন্তু বেশিরভাগগুলোই আসলে মাচা করে করতে হয়। মাচা করে করলে হয় কি, আপনি যদি মাটিতে রোপণ করলে একটি গাছে যদি দশটি লাউ পেয়ে থাকেন, আর যদি আপনি সেই গাছটি হুবহু যদি আপনি মাচায় রোপণ করে দেন, অর্থাৎ মাচায় যদি উঠিয়ে দেন, তাহলে সেই গাছটি থেকে আপনি তিরিশ থেকে চল্লিশটি পর্যন্ত লাউ সংগ্রহ করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন কতটা তফাৎ। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। মাচাটা আসলে খুব একটা শক্তিশালী বলবো তা না, যা শুধু সাপোর্ট দেওয়ার জন্য যতটুকু করার দরকার ততটুকু হলেই হবে। এখানে বেশ কিছু চারা গাছ রোপণ করা হয়েছে। দেখুন, এটি হচ্ছে লাউ গাছের নিচের মাদা, এখানে দুটি গাছ রয়েছে। যদিও এখানে অনেক সাইড ব্রাঞ্চ রয়েছে, এগুলো আসলে কাটিং করে দিলে এগুলো কিন্তু লাউ শাক হিসেবে খাওয়া যায়। দর্শক, ঠিক এই কাজটা আসলে আমি ছাদ বাগানে করতে বলি। যারা ছাদ বাগানে পারিবারিক চাহিদা পূরণের উদ্দেশ্যে আসলে লাউ চাষ করতে চান, তেমন কিছুই করতে হয় না, জাস্ট দুই থেকে তিনটি গাছ আপনারা বড় ছাদ, বড় যে হাফ ড্রামগুলো রয়েছে সেগুলোতে রোপণ করে প্রয়োজনীয় জৈব সার এবং কিছু রাসায়নিক সার যদি আপনারা পরিমিত মাত্রায় দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি আপনার লাউ গাছ থেকে পর্যাপ্ত পরিমাণ লাউ সংগ্রহ করতে পারবেন। দর্শক, ঠিক এর নিচেই দেখতে পাচ্ছেন এই যে সমতল যে জমিটা, এখানে আসলে হচ্ছে মিষ্টি কুমড়া রোপণ করা হয়েছে। এগুলোতে কিন্তু কাটিং করা হয়েছে। দেখুন মিষ্টি কুমড়া কতটা স্বাস্থ্যবান এবং সতেজ। একই সাথে এগুলোতে কিন্তু স্ত্রী ফুল অলরেডি চলে আসছে, এগুলো কিন্তু কাটিং করে দেওয়া হয়েছে। দর্শক, সন্ধ্যার পুরো মুহূর্তে আসলে ভিডিওটা ধারণ করতেছিলাম, আজান দিয়ে ফেলেছে, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।